মারে, এইটা আমার একটা অনুরোধ। অত্যন্ত ভালো ছেলে, বিরাট চিকিৎসক, বয়স একটু বেশি, কিন্তু ওই যে কথায় আছে না,
সাধুর বয়স ধর্মে, পুরুষের বয়স কর্মে, নারীর বয়স মর্মে।
এই তো তুমি জানো মা, তাহলে আর কথা কি?
বাবা, তুমি মানুষটা ভালো কিন্তু বোকা। যারই তোমার পছন্দ হয় তার সাথে তুমি আমার বিবাহ ঠিক করো। আচ্ছা, এই পর্যন্ত কতজন লোকের সাথে তুমি আমার বিবাহ ঠিক করছো জানো? ওই যে পাগলটা বান্ধা আছে, তার সাথেও তুমি আমার বিবাহ ঠিক করছিলা।
তখন তো ভালো ছিল, পরে না পাগল হইল, তখন কি করে জানবো যে এত জটিল পাগল হবে?
বাবা যাই, বিবাহের আলাপটা আপাতত থাক। হামিদ সাহেব আসতেছেন, ভালো ভালো উনি বিদায় হন।
চাইনি সুপাত্র, বোকা মেয়ে, বোঝে না। আরে বলতেও তো আরাম লাগে, জামাই চাইনিজ।
ঘাবড়ায় না, নারী দেখতাছে,
ইয়ান পিন পিন,
অর্থাৎ নারীর অবস্থা ভালো না, নারী পিন পিন। দেখি জিব্বা বাইর করেন।
জিব্বা কেন? ওষুধ দিবেন, ওষুধ খাবো, জিব্বা বের করবো কেন?
আরে আগে তো চিকিৎসক দেখবেন, তারপর না ওষুধ। জিব্বা বের করেন। ওই আপনি বের করছেন কেন? জিব্বা ভিতরে।
স্যান পিন পিন।
লিভারও তো পিন পিন। মদ বেশি খান না?
এ কি চাচাজি, চাচাজি তো মারা গেছেন। চাচাজি, ও টু টাইম চেয়ারম্যান চাচাজি, সর্বনাশ।
ভাই জান, আপনি কি খাওয়াইলেন?
এই যে ভাই সাহেব, ভাই সাহেব,
আরে স্যার বললাম, স্যার স্যার, আরে কামড় দেয়।
আপনার আমার পছন্দ হয়েছে, কি সুন্দর দৌড় দিচ্ছেন, এই জন্য কামড়াইতেছি।
জ্যোতি, এই জ্যোতি, দেখ না, কামড় দেয়, দেখ না, কামড় দেয়।
ঘটনা কি বলেন না, আমি ছাড়াই দিচ্ছি।
চাচাজি বললেন ওষুধ খাই উনি কাইত হয়ে পড়ে যাবে, তখন তখন আমি দাঁড়ে মানে মানে মানে
বুঝছি বুঝছি বুঝছি, আর বলতে হবে না।
ও ভাই, এই জ্যোতি, জ্যোতি,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার তো মনে হয় মারা গেছে।
আমাদেরও তো তাই মনে হয়। এখন উপায় কি করা যায়?
হুজুরের বলেন না একটু নারীটা দেখতে।
আমি নারী দেখবো কিভাবে? আমি নারী দেখা জানি নাকি?
আমি রান্না করা সাপ নিয়ে এসেছি, এখান থেকে এক টুকরো খেলেই ওনার জ্ঞান ফিরবে। জিনিসটা অতীব পুষ্টিকর।
লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি সত্যি সাপ? মা, এটা কি সাপ?
কেউটে সাপ চাচা, ওনার জন্য আনা হয়েছিল।
আপনার চিকিৎসা ভালো, আমি ভালো হয়ে গেছি। আপনার সুতা দূরে নিয়ে যাই।
মহান চিকিৎসক ওয়াংপি, আপনার একটা গোঁফ খুলে পড়ে গেছে। থাক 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 থাক, এখন আর গোঁফ লাগাতে হবে না, এখন বাড়ি যান। নিজে শান্তিতে থাকুন, আমাদেরও শান্তিতে থাকতে দিন।